ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। সুখবর, ইয়েমেনের জটিল হামলা ও ইসরায়েলের বিদ্যুৎবিহীন পরিস্থিতি মোকাবেলার মহড়া। এরপর জানিয়ে দিব গাজা ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত অন্তত 50। এরপর জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ, ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ভয়াবহ সতর্কবার্তা সেনাপ্রধানের। এরপর জানিয়ে দিব ওমানের সাগরে উল্টে গেল ট্যাঙ্কার, 13 ভারতীয় সহ নিখোঁজ 16। এবং সর্বশেষ জানিয়ে দিব তেহরিকে ইনসাফ তথা ইমরান খানের দল পিটিআইকে নিষিদ্ধ করবে পাকিস্তান সরকার, জানালেন তথ্যমন্ত্রী। ভিউয়ার্স, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নিত্য নতুন আপডেট, আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ লেটেস্ট সংবাদ জানতে আমাদের সাথেই থাকুন এবং কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন আপনি আমাদের ভিডিও কোথা থেকে দেখছেন এবং শুনছেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত তুলে ধরুন।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইয়েমেনের জটিল হামলা ও ইসরায়েলের বিদ্যুৎবিহীন পরিস্থিতি মোকাবেলার মহড়া। ইহুদিবাদ ইসরায়েলের সরকারি বিদ্যুৎ বিভাগ লেনদেনের লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে যদি হিজবুল্লাহর হামলায় বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থায় বিপর্যয় দেখা দেয় তাহলে করণীয় সম্পর্কে একটি মহড়া দিয়েছে। অন্যদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াসারি একটি বিবৃতিতে ঘোষণা করেছেন, দেশটির সেনাবাহিনী লোহিত সাগরের বাব আল মান্দাব প্রণালীতে এক জটিল অভিযান চালিয়ে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ক্যারিসালিস জাহাজ আঘাত হেনেছে। পার্স today এই প্রতিবেদন ফ্রন্টের গত 24 ঘন্টার উল্লেখযোগ্য খবর তুলে ধরেছে। ইহুদিবাদ ইসরায়েলের বেশ কয়েকটি যুদ্ধ বিমান সকালে খান ইউনিস শহরের নিকটবর্তী আল মাওয়াসি শরণার্থী শিবিরে ভয়াবহ বোমা বর্ষণ করে। ওই পৈশাচিক হামলায় অন্তত 91 ব্যক্তি নিহত হন এবং প্রায় 300 এর বেশি ব্যক্তি আহত হন। নিহতদের মধ্যে এক গর্ভবতী মা সহ বহু নারী ও শিশু রয়েছেন। ফিলিস্তিনি শরণার্থীদের ঠাসা ওই এলাকাকে এর আগে নিরাপদ অঞ্চল ঘোষণা করেছিল ইসরায়েল। এছাড়া গতকাল দখলদার সেনারা দেইর আল বালাহ ও নুসাইরাত শরণার্থী শিবিরেও বোমা বর্ষণ করেছে এবং এসব হামলায় বহু মানুষ হতাহত হয়েছে। হামাসের সঙ্গে সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনার সময় গাজা মিশর সীমান্তবর্তী ফিলাডেলফিয়া অক্ষ থেকে ইহুদিবাদী সেনা প্রত্যাহারের বিষয়টি পর্যালোচনা করতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় অস্বীকার করা সত্ত্বেও এই আলোচনায় অংশগ্রহণকারী সূত্রগুলি ঘোষণা করেছে যে ফিলাডেলফিয়া অক্ষ থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়টি বিবেচনা করা হচ্ছে। জর্ডান নদীর পশ্চিম তীরের নাবলুসে অবস্থিত আল আকসা শহীদ ব্যাটালিয়ন ঘোষণা করেছে, এই ফিলিস্তিনি বাহিনী বালাতা এবং আকসার শিবির এলাকার ইহুদিবাদী শত্রুর সঙ্গে প্রচণ্ড সংঘর্ষে লিপ্ত হয়েছে। লেবানন ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলের গভীর অভ্যন্তরে বেশ কিছু স্পর্শকাতর স্থানে এবং স্থাপনার কয়েকটি ভিডিও ক্লিপ প্রকাশের পর ইহুদিবাদী মিডিয়া ঘোষণা করেছে, ইসরায়েলি বিদ্যুৎ কোম্পানি লেবাননের সঙ্গে একটি সর্বাত্মক যুদ্ধের আশঙ্কাকে মাথায় রেখে একটি মহড়া চালাচ্ছে।
গাজা ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত অন্তত ৫০। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। অবরুদ্ধ এই ভূখণ্ড জুড়ে চালানো সিরিজ এই হামলায় কমপক্ষে ৫০ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বহু মানুষ। সর্বশেষ এই হামলায় গাজায় জাতিসংঘ পরিচালিত স্কুলেও হামলা করেছে ইসরায়েল। রাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দক্ষিণ ও মধ্যাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৫০ ফিলিস্তিনি নিহত ও আরও বহু মানুষ আহত হয়েছেন বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এর মধ্যে সবচেয়ে মারাত্মক হামলার ঘটনাটি ঘটেছে দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের পশ্চিমে আল মাওয়াসির সম্প্রতি ঘোষিত মানবিক অঞ্চলে। মধ্য গাজার নুসেরাত শরণার্থী শিবিরে জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে বাস্তুচ্যুত লোকজনের ওপর আরেকটি হামলা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, উভয় হামলার ক্ষেত্রেই তারা ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের লক্ষ্যবস্তু করেছিল এবং সেখানে বেসামরিক হতাহতের প্রতিবেদনগুলো খতিয়ে দেখছে তারা। ইসরায়েলি বাহিনী আরও দাবি করেছে, হামাসের সামরিক শাখার নেতৃত্বের অর্ধেক সদস্য নিহত হয়েছে এবং গাজায় ৯ মাসের ইসরায়েলি বিমান হামলা এবং স্থল অভিযানে প্রায় ১৪,০০০ সন্ত্রাসী নিহত বা আটক হয়েছেন। গত বছরের ৭ অক্টোবর থেকে গাজা আগ্রাসন চালাচ্ছে রাশিয়া। সেই থেকে গত ৯ মাসের বেশি সময় ধরে চলা হামলায় ভূখণ্ডটিতে ৩৮,৭১০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন বলে অঞ্চলটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। নিহতদের এই পরিসংখ্যানে বেসামরিক মানুষ এবং যোদ্ধাদের সংখ্যা আলাদা করে উল্লেখ করা হয় না। তবে গত এপ্রিলের শেষ নাগাদ গাজার এই মন্ত্রণালয় বলেছিল, মৃতের মধ্যে ১৪,৬৮০ জন শিশু, নারী এবং বয়স্ক ব্যক্তি রয়েছেন। নেতানিয়াহুর সমালোচনা ইসরায়েলি সেনা প্রধান। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্যের সমালোচনা ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হেলেভি বলেছেন, ইসরায়েল বাহিনী জানে রাজনৈতিক মহলের অনুমোদন করা কোনো চুক্তি কিভাবে করতে হয়, এমনকি যুদ্ধবিরতির পর আবারও কিভাবে যুদ্ধের ময়দানে ফিরে আসতে হয়, কিভাবে তীব্রভাবে যুদ্ধ করতে হয় তাও জানে। সেনাপ্রধান বলেন, ইসরায়েলি বাহিনী হামাসের হাতে ইসরায়েলি জিম্মিদের মুক্ত না করা পর্যন্ত যুদ্ধ করা বন্ধ করবে না। তাদের এই লক্ষ্য হাসিল না হওয়া পর্যন্ত হামাসের ওপর আমাদের হামলা অব্যাহত রাখব। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু ৭ অক্টোবরের ব্যর্থতার দায়ে পদত্যাগ করার সিদ্ধান্ত নেবেন যুদ্ধের লক্ষ্য অর্জন করার পর। আমি প্রায় ৪০ বছর ধরে ইসরায়েলি সামরিক বাহিনীতে কাজ করছি। আমি এক মুহূর্তে চেয়ার আঁকড়ে ধরে থাকতে চাই না। আমি বর্তমানে আমার দায়িত্ব নিয়ে ব্যস্ত। সামরিক বাহিনী নিয়ে প্রধানমন্ত্রীর সমালোচনার জবাব দিয়ে দেশটির সেনাপ্রধান আরও বলেন, পণবন্দি মুক্তির চুক্তিতে হামাস যেন স্বাক্ষর করে সেজন্য ইসরায়েলি বাহিনী সর্বাত্মক চাপ সৃষ্টি করছেন। যুদ্ধবিরতির বিনিময়ে ইসরায়েলের জিম্মিদের মুক্তি, গাজা থেকে সম্ভাব্য ইসরায়েলি বাহিনী প্রত্যাহার, ফিলিস্তিনি নিরাপত্তা, বন্দীদের মুক্তি দিবে এমন একটি চুক্তি করতে নৈতিক বাধ্যবাধকতা রয়েছে। ইসরায়েলি বাহিনীর এ প্রভাব সামাল দিতে অসক্ষমতা রয়েছে। এই ধরনের একটি চুক্তি করার সবচেয়ে ভালো পরিবেশ সৃষ্টির জন্য প্রয়োজনীয় চাপ সৃষ্টি করেছে ইসরায়েলি বাহিনী। গতকাল ইসরায়েলের পালমাচিম বিমান ঘাঁটিতে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইসরায়েলি জিম্মিদের প্রত্যাবর্তনের চুক্তি হল তাদের জীবন রক্ষার ক্ষেত্রে জরুরি পদক্ষেপ। নেতানিয়াহু গতকাল রাতে সেনাবাহিনীর যে সমালোচনা করেছিলেন তার জবাবে এসব কথা বলেছেন ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সমালোচনা করে বলেছেন যে কয়েক মাসের মধ্যেও গাজার সঙ্গে জিম্মিদের নিয়ে চুক্তি কার্যকর না হওয়ার কারণ হল ইসরায়েল সামরিক বাহিনী জোরালো চাপ সৃষ্টি করতে পারেনি। এদিকে পরিস্থিতি পরিবর্তন হয়ে গিয়েছে যখন নেতানিয়াহু ইসরায়েল বাহিনীকে গাজায় রাফায় হামলার জন্য জোর দেন। হামাসের সঙ্গে আলোচনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য নেতানিয়াহু সমালোচকদেরও সমালোচনা করেছেন। ওমানের সাগরে উল্টে গেল ট্যাঙ্কার, ১৩ ভারতীয় সহ নিখোঁজ ১৬। মাঝ সমুদ্রে উল্টে গেল তেলের ট্যাঙ্কার। সে ট্যাঙ্কারে ছিলেন ১৬ জন নাবিক, তাদের মধ্যে ১৩ জনই ভারতীয়। ট্যাঙ্কার উল্টে যাওয়ার পর থেকে নিখোঁজ রয়েছেন সকলে। তাদের উদ্ধারে অভিযান শুরু হয়েছে, তবে এখন পর্যন্ত কারো খোঁজ মেলেনি। গতকাল ওমানের সমুদ্র নিরাপত্তা কেন্দ্র বা মেরিটাইম সিকিউরিটি সেন্টার এমনই তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, ঘটনাটি ঘটেছে দুকমের ওমানি বন্দরের কাছে রাস মাদারাকা থেকে ২৫ নটিক্যাল মাইল দক্ষিণ পূর্বে। সোমবার তেলের ট্যাঙ্ক ভর্তি জাহাজটি ইডেনের ইয়েমেনি বন্দরের দিকে যাচ্ছিল। ওই সময় দুর্ঘটনা কবলে পড়ে জাহাজটি। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা স্পষ্ট নয়। এমনকি সমুদ্রে তেল পড়েছে কিনা তাও জানা যায়নি। ওই জাহাজে ভারতীয়রা ছাড়াও ৪ জন শ্রীলঙ্কার বাসিন্দাও ছিলেন। সকলেই কর্মসূত্রে ওমানে ছিলেন। জানা গেছে, ১১৭ মিটার দীর্ঘ ট্যাঙ্কারটি ২০০৭ সালে তৈরি হয়েছিল। মূলত তেলের ট্যাঙ্ক বহন করে থাকে এটি। তবে এই জাহাজটি ছোট যাত্রাপথে মাল বহনের ক্ষেত্রে ব্যবহৃত হতো। তেহরিক ইনসাফ পার্টিকে নিষিদ্ধ করবে পাকিস্তান সরকার, জানালেন তথ্যমন্ত্রী। পাকিস্তান সরকার সেদেশের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের নেতৃত্বাধীন তেহরিক ইনসাফ পার্টিকে নিষিদ্ধ করার পরিকল্পনা করেছে বলে জানিয়েছেন তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। পাক মন্ত্রিসভা ইমরান খানের বিরুদ্ধে নতুন করে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনার চেষ্টা করেছে। অবৈধভাবে বিয়ে করার মামলায় বেকসুর খালাস পাওয়ার পরেও কয়েকদিনের মাথায় ইমরান খানের বিরুদ্ধে নতুন করে মামলা দায়েরের প্রস্তুতি নেওয়া হলো। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দল পিটিআইকে নিষিদ্ধের পরিকল্পনা কথা জানিয়েছে দেশটির ক্ষমতাসীন সরকার। তবে তাদের এই সিদ্ধান্তের বিরোধিতা করে গভীর উদ্বেগ জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। সোমবার পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেন, দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হলে পিটিআইয়ের অস্তিত্ব রাখা যাবে না। তারার বলেন, বিদেশি তহবিল মামলা, ৯ মে দাঙ্গা এবং সাইফার মামলার পাশাপাশি যুক্তরাষ্ট্রে পাশ করা প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আমরা বিশ্বাস করি পিটিআইকে নিষিদ্ধ করার মতো যথেষ্ট বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে। দুর্নীতির অভিযোগে বর্তমানে কারাভোগে করছেন ইমরান খান। ক্রিকেটার থেকে রাজনীতিতে আসা ৭১ বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী ২০০২ সালে এপ্রিলে ক্ষমতাচ্যুত হন। ২০২২ সালে ক্ষমতাচ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে আদালতের ১০০-এর বেশি অভিযোগ আনা হয়েছে। ইমরান খান তার বিরুদ্ধে আনা অভিযোগ এবং তার সরকারের ক্ষমতাচ্যুতির জন্য পাশ্চাত্যকে দায়ী করেছেন। এই ঘটনা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার গণমাধ্যমের প্রতিবেদন ও পাকিস্তান সরকারের ঘোষণা উল্লেখ করে বলেন, এটি হচ্ছে জটিল প্রক্রিয়ার শুরু। তিনি বলেন, একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার প্রক্রিয়া আমাদের কাছে গভীরের উদ্বেগের বিষয়। মার্কিন এই মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্র সংবিধান ও গণতান্ত্রিক নীতির পাশাপাশি মানবাধিকার ও বাকস্বাধীনতায় সমর্থন করে। পাকিস্তানের তথ্যমন্ত্রী তারার সোমবার ইসলামাবাদে বলেছেন, দেশের আইন ভঙ্গ করে তেহরিকে ইনসাফ বিদেশি সূত্র থেকে অর্থ গ্রহণ করেছে বলে নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া গিয়েছে। ইমরান খানের ক্ষমতাচ্যুতি ও গ্রেপ্তারের পর দেশবাসী ব্যাপক সহিংসতা ছড়িয়ে দেওয়ার জন্য তেহরিক ইনসাফের বিরুদ্ধে অভিযোগ এনেছে। মন্ত্রী তারার বলেন, ফেডারেল সরকার পাকিস্তান তেহরিক ইনসাফকে নিষিদ্ধ করার জন্য আদালতে অভিযোগ দায়ের করবে। এ পর্যন্ত যেসব আলামত পাওয়া গেছে দলটিকে নিষিদ্ধ করার জন্য তা যথেষ্ট বলে দাবি করেছেন তিনি।